হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো। দেখুন আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু, আমার কিন্তু বাগানা গোছানো হয়ে গেছে, আমরা আবার খেতে বসবো। তো দেখো আজকে মেনুগুলো হচ্ছে বলে দিচ্ছি, বেশি কিছু আমি মেনু করতে পারি নাই, মানে রান্না করি নাই, আমার কোনো কাঁচা সবজি ছিল না, সেই জন্যে বাড়িতে যা ছিল সেটা কুড়িয়ে বাড়িয়ে আমি আজকে রান্না করেছি। কিন্তু এই রান্নাগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, অনেকদিন পরই করলাম। তো দেখো এগুলো করেছি, বড়া ভেজেছি, বেশ নরম নরম বড়া ভেজেছি। এই বড়াগুলো হচ্ছে বিড়ি কলায় বেটে মিক্সিতে বড়াগুলো করেছি। বড়া ভাজাও খাবো আজকে, বড়া ভাজা খাবো। আর এগুলো হচ্ছে ওই যে বুড়ো ডাঁটা, বুড়ো খুব মিষ্টি লাগে খেতে, বুড়ো ডাঁটা আলু দিয়ে পোস্ত আর সর্ষে দিয়ে একটু ভেজেছি, এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। এই দেখো এই ডাঁটাগুলো না খেতে খুব মিষ্টি, ভিতরে বীজ হয়ে গেছে, বড় বড় বীজ, কিন্তু খেতে খুব মিষ্টি লাগে। সর্ষে আর পোস্ত ফোড়ন দিয়ে ভেজেছি। আমি আবার একটু মিষ্টিও দিই, হালকা একটু চিনি ছড়িয়ে দিয়েছি, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর একটা করেছি, দাঁড়াও দেখা, আর একটা করেছি। আর দেখো ওই যে বিড়ি কলাইয়ের যে বড়াগুলো করেছি সেগুলো খানিক পাতলা করে ঝোল করেছি। আহা কি স্বাদ, খেতে কি ভালো লাগে গো। এগুলো হচ্ছে পুরোনো দিনের রান্না, আমার কাকিমা, জেঠিমা, আমার মা এগুলো কিন্তু যদি বাড়িতে দেখতো কাঁচা সবজি নেই, তখন এগুলো বিড়ি কলায় মুসুরি কলায় বেটে বড়া করে, তখন তো শিলনোড়া দিয়ে বাটতো, আর এখন তো শিলনোড়া দিয়ে বাটাবাটি নাই, এখন মিক্সে বেটে দিচ্ছে। যাই হোক আমিও মিক্সিতে বেটেছি, কিন্তু খুব ভালো হয়েছে বড়াগুলো, খুব নরম হয়েছে। এগুলো সাইজে আর একটু বড় আর একটু মোটা করলে আমার দই বড়া হয়ে যেত। দই বড়া এখনও শুরু করিনি, করব। প্রত্যেক বছর আমি এই গ্রীষ্মকালে দুবার তিনবার করে দই বড়া করি, খেতে খুব ভালো লাগে। দই বড়া কিন্তু আমি কিনে খাই না, আমি বাড়িতে বানিয়ে খাই। তবে শুরু করি নাই, এবার শুরু করব দই বড়া। খুব ভালো লাগে। মেথি পাতা বড় বড় আলু দিয়ে বড়াগুলো ঝোল করেছি, কিন্তু খেতে খুব স্বাদ। পাতলা করে ঝোল করলে কিন্তু খেতে ভালো লাগে, ঝোল তো বেশি গাঢ় ভালো লাগে না, পাতলা করে। আর শসা নিয়েছি, এক পিস করে শসা নিয়েছি, ওকে দিইনি, ও বোধহয় শসা খাবে না, একটু মটন ঘি নেবে ওরা। আর এটা হচ্ছে আচার, এটা হচ্ছে দু বছরকার, মানে আগের বছর আচার করেছি। এতে আছে কাঁঠালের আচার, কাঁঠাল আছে, গাজর আছে, অনেক কিছু দিয়ে, আম আছে, তো আচার করেছি, সেটা আজকে বার করলাম।
আচারের তেলটা একটু নেবো, দেখি রয়েছে নাকি, দেখি। হ্যাঁ রয়েছে, ওরা নেবে তো নেবে। আচারের তেল দিয়ে, এটা পুরোনো আচার তো, আর দু বছরকার, মানে আগে বছর দু বছর হয়ে গেল, এই বছর আম হয়েছে গাছে প্রচুর, তো এবছর আচার করব। এই আচারটা কিন্তু খুব ভালো। তো যাই হোক, আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমরাও খেতে বসি। হ্যাঁ, আর একটা আছে, আর আলু মাখা আছে একটু, আলুটা মেখেছিল দশটার সময় আমাদের ভাত হয়েছিল, ভাত আর আলু মাখা হয়েছিল, আমরা খেয়েছি একবার আলু মাখা। তো যাই হোক, একটু ছিল দিয়ে দিলাম ওদেরকে। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি এখানেই রাখি, আমরা আবার খেতে বসবো। সব কিছু তো বাগানো গোছানো হয়ে গেছে, ওরা রেডি হয়ে আছে। দই আছে, দইটা নিয়ে আয়, দইটা না না ওইটা করে নিয়ে যা, একটু নিয়ে আয় বার করে, ঠান্ডা তো অল্প।
ওটা জ্যামটা নিয়ে আসবো? দাও বাটিতে দাও।
তো ওই দইটা নিয়ে আসুক, দই যদি দরকার হয় একটু দই নেবো, ব্যাস। এটাই হচ্ছে আমার আজকের মেনু, ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু। ঠিক আছে, এখানেই রাখছি, আমরা আবার খেতে বসি।